নমস্কার, আমি বিপ্র, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চলুন প্রতিবেদন শুরু করবার আগে একটা প্রতিবেদন আমরা দেখে নিই।
গত কয়েকদিন ধরে আমরা দেখিয়েছি যে কিভাবে সীমান্তে বাংলাদেশিরা ভিড় করেছেন, আর এবার যে ছবি সামনে আসছে, জনশূন্য মধ্যমগ্রাম পুরসভার তিন নম্বর ওয়ার্ড, মধ্যমগ্রামের মাঠপাড়ার গোটা গ্রাম খালি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, মধ্যমগ্রামের তিন নম্বর ওয়ার্ডের মাঠপাড়া, এবং সেখানে গোটা গ্রাম যেখানে প্রায় একশোটি পরিবার বসবাস করত তারা সেখানে নেই। এবং এখানকার বাসিন্দারা কাগজ কুড়োনো, জঞ্জাল সাফাইয়ের কাজ করতেন। স্থানীয়দের অভিযোগ, এখানকার বাসিন্দারা নাগরিক সুবিধাও পেতেন, আর সেই গোটা গ্রামটি একেবারে খালি হয়ে গিয়েছে। দু হাজার দুইয়ের ফর্মে নাম না থাকায় সবাই চলে গেছে বলে দাবি করছে।
দেখলেন প্রতিবেদনটি। SIR চলছে, প্রথম পর্যায়ে অন্তিম পর্যায়ে এসে উপনীত হয়েছে। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই প্রক্রিয়া নিয়ে আমাদের রাজ্যে সরগরম রয়েছে। বিশেষ করে ইন্ডিজোট, পশ্চিমবঙ্গের প্রধান তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস, এরা বাজার গরম করে চলেছে। আমাদের রাজ্যের সাথে আরও এগারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, কিন্তু কোনো জায়গাতেই কোনো রকম টু শব্দটি পাওয়া যাচ্ছে না। কিন্তু আমাদের রাজ্য তোলপাড় হয়ে যাচ্ছে, রাস্তা থেকে ময়দান সমস্ত জায়গায় এই নিয়ে চলছে তোলপাড়। SIR বয়কট করতে হবে, SIR বন্ধ করতে হবে, এটা নিয়ে চলছে ইন্ডি জোটের মধ্যে বাক বিতণ্ডা, কমিশনের ওপরে দোষারোপ। বিএলও নাম নিয়ে তৃণমূল ধর্নায় বসেছে, তারা এই সময়টাকে আরও বাড়াতে চাইছে অথবা SIR বন্ধ করতে চাইছে। মূল উদ্দেশ্য SIR বন্ধ করা। কিন্তু আমরা জানি ভারতবর্ষের এই প্রক্রিয়া নির্বাচন কমিশন তার নিয়ম অনুসারেই করে থাকে, এটাও তার ব্যতিক্রম নয় এবং এটা খুবই দরকার। সেটা আমরা বিগত বেশ কিছুদিন ধরে উপলব্ধি করছি। যদি বলেন কেন, আমরা দেখেছি এই SIR শুরু হবার পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে, বর্ডারে ভিড় বাড়ছে, আমরা দেখেছি সেই দৃশ্য।
ঠিক অনুরূপ এই মধ্যমগ্রাম পুরসভার তিন নম্বর ওয়ার্ডেও একটা পাড়া যেখানে একশো পরিবার ছিল, সেই পরিবারগুলো পালিয়েছে। কেন পালিয়েছে আপনারা আমরা অনুভব করছি, কিন্তু একমাত্র শাসক দল তৃণমূল কংগ্রেস অনুভব করতে পারছে না। তারা তাদের কাছে বৈধ ভোটার ছিল, সেই বৈধ ভোটার অর্থাৎ এই বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে বাঁচিয়ে রাখতে ভোটার লিস্টে তারা এই আন্দোলন করছে। কিছুদিন আগে আমরা দেখলাম বনগাঁতে জনসভা এবং চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত র্যালি করতে এদের ভোটাধিকারের দাবিতে, তাদের নাম যেন ভোটার লিস্ট থেকে কাটা না যায়। এবং আমরা এটাও দেখছি এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মধ্যে অনেকেই ভোটার আধার কার্ড যেমন করে নিয়েছে, তেমনই সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছে। সে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আবাস যোজনার ঘর সব কিছুই তারা কিন্তু পাচ্ছে। সেটা আমাদের ভারতবাসীদের বঞ্চিত করেই। আর এই ভোট ব্যাংকটা সম্পূর্ণভাবে শাসক দলের ফিক্সড ডিপোজিট ভোট ব্যাংক। এই ভোট ব্যাংক যাতে না ভেঙে যায় তার জন্য তাদের এই আন্দোলন। তাই যেভাবে হোক তাদেরকে রক্ষা করতে হবে, সেই রক্ষার জন্যই তারা রাস্তায় নেমেছে। আমরা দেখেছি রাজারহাট থেকে নিউ টাউন, মধ্যমগ্রাম, স্বরূপনগর, ক্যানিং, বারুইপুর, কলকাতা, রাজারহাট বিভিন্ন জায়গায় বস্তি ফাঁকা হয়ে যাচ্ছে এবং এরা বাংলাদেশে পালিয়ে যাচ্ছে। এরা কাজ করতে এখানে কিসের? কেউ কাগজ কুড়ানোর, কেউ প্লাস্টিক কুড়ানোর, এই সমস্ত। তাই বিশেষ করে ভারতীয়দের উদ্দেশ্যে আমি একটাই বার্তা দিতে চাই, এই সমস্ত দেখবেন আমাদের পাড়ায়, আপনার পাড়ায় এরকম কাগজ কুড়ানি বহু ঘোরাঘুরি করে, তাদের উদ্দেশ্য আমরা সঠিক জানি না। এদের থেকে আপনারা সাবধান হবেন এবং যাকে তাকে আপনার বাড়ির মধ্যে ঢুকতে দেবেন না। কেননা এরা কোথা থেকে আসছে কেউ জানে না, কি উদ্দেশ্য নিয়ে আসছে কেউ জানে না। তাই নিজেদের সুরক্ষার জন্য তাদের থেকে সাবধান থাকতে হবে। শাসক দলের নেতারা ভুল বোঝালেও আমরা সেই ভুল বুঝবো না। জাতীয়তাবাদী মানুষ আমরা, ভারতের অস্তিত্বকে, অখণ্ডতাকে আমাদের রক্ষা করতে হবে। এই জন্য এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং এদেরকে যথাস্থানে যাতে আমরা ফিরিয়ে দিতে পারি তার সুবন্দোবস্ত আমাদেরই করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।